আসমানে হুররে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিলে জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে হুররে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিলে জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ওহো বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই ধইরা বাসে। আরে ওহো বন্ধু রে, বনলতায় পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই ধইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। গো আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।